নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সম্পর্কের টান, কলমে ববিতা রায়। হেমা হেমা এক মনে ব্যাগ গোছাচ্ছিল। দীপুর দিকে তাকিয়ে বলল, বলো। দীপু শুয়ে শুয়ে এক মনে ফোন টিপছিল। ফোনের দিক থেকে চোখ সরিয়ে হেমার মুখের দিকে এক পলক তাকালো, বলল, মা বেজো বৌদি রান্না করছে, তুমি রান্নাঘরে গিয়ে ওদের সাথে সবজি কুটে বেছে দাও। আজ না আমাদের যাওয়ার কথা ছিল? দীপু দায়সারাভাবে বলল, আজ যাব না। কবে যাবে? সঠিক বলতে পারছি না। হেমা দীপুর মুখোমুখি এসে দাঁড়ালো, বলল, তুমি না তখন জামাইবাবুকে বললে আজকেই আমাকে তোমার বাসায় নিয়ে যাবে? দীপু বিরক্ত চেপে বলল, বলেছিলাম, এখন মত পাল্টে ফেলেছি। কেন যাবে না আজ তুমি? এই কথার কৈফিয়ত কি এখন তোমাকে দিতে হবে আমার? হেমার রাগ হয়ে গেল। দীপুর হাত থেকে ফোনটা কেড়ে নিল। দীপু লাফিয়ে উঠল। ফোনটা হেমার হাত থেকে ছো মেরে নিলে হেমার গালে ঠাস করে থাপ্পড় মেরে দিল। দাঁতে দাঁত চেপে বলল, তোমার সাহস হয় কিভাবে আমার হাত থেকে ফোনটা কেড়ে নেওয়া? হেমা হতভম্ব হয়ে গেল। সামান্য একটা ব্যাপারের জন্য দীপু যে হেমাকে থাপ্পড় মারতে পারে হেমার স্বপ্নেও ভাবেনি। হেমার চোখ দুটো ছলছল করে উঠল। দীপু হেমার এক হাত শক্ত করে চেপে ধরল। হেমাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে টানতে টানতে রান্নাঘরে নিয়ে গেল। মাকে ডেকে বলল, কি কি কাজ করতে হবে হেমাকে বলে দাও মা। দীপু হেমার হাতটা ছেড়ে দিয়ে ঘরে চলে গেল। হেমার এত কান্না পেল বলার মতো না। হেমা আবারও ভুল করল। ইস, দীপুকে চিনতে হেমা আবারও ভুল করে ফেলল। দীপালি চোখ রাঙিয়ে বলল, ওখানে হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? রান্নাঘরে আসো। হেমা ভয়ে ভয়ে গুটি গুটি পায়ে রান্নাঘরে এলো। দীপালি বলল, ভাতের মার ফেলো। ভাতের হাঁড়িটা বেশ বড়, এত বড় হাঁড়িতে কিভাবে মার ফেলবে বুঝতে পারছে না হেমা। হেমা নিচু কণ্ঠে বলল, আমি পারি না। তাহলে কি পারো, নাং ধরতে পারো? লজ্জায় অপমানে হেমার মুখটা থমথমে হয়ে গেল। এত বয়স্ক একজন মহিলা, অথচ মুখের কি ভাষা, ছি! হেমার গা গুলে উঠল। দীপালি চিল্লিয়ে বলল, চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? এইখানে এসো। ভয়ে হেমার বুক ভেতরে কেঁপে ফেলল। এই মহিলা কি আস্তে কথা বলতে পারে না? মেজ বৌদি ইতস্তত করে বলল, ও ছোট মানুষ, পারবে না, আমিই মার ফেলে দিচ্ছি মা। দীপালি কড়া কণ্ঠে বলল, তুমি চুপ করো মেজ বউ, পারবে না মানে কি? বয়স তো আর কম হয়নি, মা কি কিছুই শেখায়নি নাকি? এই বয়সে নাং ধরতে পেরেছে আর ভাতের মার ফেলতে পারবে না? এই মেয়ে, এই যা বলছি তাই করো।
হেমা কাপা হাতে ভাতের পাতিলা চুলা থেকে নামালো। কিভাবে কি করবে সত্যিই বুঝতে পারছে না হেমা। জিজ্ঞেস করতেও ভয় করছে, যদি উল্টো পাল্টা কিছু বলে। মাকে সবসময় দেখেছি গামলায় কিভাবে যেন ভাতের হাঁড়ি কাত করে ধরে, মার ফেলে। হেমা সেভাবেই ফেলতে গেল, কিছুতেই হচ্ছে না। গরম মার ছিটকে এসে হাত দুটো লালচে হয়ে গেছে, জ্বলছে খুব। তবুও টু শব্দটি করল না হেমা। মার ফেলতে চেষ্টা করল। ভাতের হাঁড়ি গামলার ওপর থার করেছে। দেখি সরো, আমি করছি বলে দীপালি ইচ্ছে করেই হেমাকে ধাক্কা দিতেই ভাতসহ সব মার হেমার দুই হাতে ছিটকে পড়তেই হেমা চিল্লিয়ে উঠল। ব্যথায় কুকড়ে গেল, শব্দ করে কেঁদে দিল। হাত দুটো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। হেমার কান্না শুনে দীপু দৌড়ে এলো। হেমার পোড়া হাত দুটো চোখের সামনে মেলে ধরে, শব্দ করে কাঁদছে। দীপু হেমার পোড়া হাতের দিকে তাকিয়ে আঁতকে উঠল। ভীতু কণ্ঠে বলল, কি হয়েছে ওর? দীপু চট জলদি হেমাকে টেনে নিয়ে জলের কল ছেড়ে দিল। হেমার হাত দুটো জলে ভিজছে। দীপালি ভেংচি কেটে বিড়বিড় করে বলল, আ দীক্ষেতা। দীপু হেমাকে বলল, হাত পুড়ল কিভাবে তোমার? দীপালি উত্তর দিল, তোর বউ ননির পুতুল, সামান্য ভাতের মারও ফেলতে পারে না। যে কাজ পারে না সে কাজ আগ বাড়িয়ে কেন করতে গেছে সে? আমি কি জোর করেছি? এই তো এখানে মেজ বউ আছে, মেজ বউকেই জিজ্ঞাসা করো। নাটক বুঝলি, সব নাটক, ফাঁকিবাজ মেয়ে মানুষ কোথাকার। হেমার হাতে অসহ্য জ্বালা করছে। মেজ বৌদি হেমার হাত দুটো টেনে নিয়ে বলল, দেখি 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 কতটুকু পুড়ে গেল। হেমার হাতে ডলে দিতেই হেমা চিৎকার করে উঠল। ফোসকা পড়ে হাতের ছাল উঠে হাতটা লাল টকটকে হয়ে গেছে। দেখতে কি বীভৎস লাগছে। ইস, কি ভুল করল। আবেগে না ভেসে তখন কৌশিকের সাথে চলে গেলেই বরং ভালো হতো। বোকাগুলো একবার ঠকেও শিক্ষে হয় না। দীপু হেমাকে ঘরে নিয়ে গেল। যাওয়ার সময় হেমা শুনতে পেল হেমার শাশুড়ি হেমাকে গালমন্দ করছে। ঘরে গিয়ে হেমা বলল, তোমার ফোনটা দাও। ফোন দিয়ে কি করবে তুমি? আমি জামাইবাবুকে ফোন করব। কেন? আমি এখানে থাকবো না, চলে যাব আমি। দীপু আচমকা হেমার গাল দুটো শক্ত করে চেপে ধরল। রাগে হিস হিসিয়ে বলল, বিয়ে করেছো আমাকে, আমার সাথেই থাকবে। বললাম তো থাকবো না আমি। তোমার জামাইবাবুর সাথে চলে যাবে বুঝি? হেমার গা গলে উঠল। ছি, দীপুর মন মানসিকতা এত নিচু। দীপু হেমার পোড়া হাতের দিকে গভীর দৃষ্টির দিকে তাকিয়ে আবারও হেমার গাল দুটো শক্ত হাতে চেপে ধরল। দৃঢ় কণ্ঠে বলল, আমাকে ছেড়ে যাওয়ার কথা ভুলেও ভেবো না হেমা। একমাত্র মৃত্যু ছাড়া তোমাকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না, কেউ না।
মেরে ফেলতেই তো চাইছো তোমরা আমাকে। আমরা কি চাইছি না চাইছি সে তো সময় বলে দেবে। রাতে হেমাকে কেউ খেতে ডাকল না। খিদে পেট চু চু করছে, দুই হাত পোড়া। দীপু অবশ্য মলম লাগিয়ে দিয়েছে। দীপু ভরপেট খেয়ে ঘরে এলো। দীপুর হাতে ভাতের প্লেট। হেমা শুয়েছিল। হেমাকে ডেকে বলল, ভাত খেয়ে নাও হেমা। হেমা অভিমান করে বলল, আমার হাত পোড়া, আমি হাত দিয়ে ভাত মেখে খেতে পারবো না। নাটক করো না, খেলে খাও, না খেলে ঘুমাও, আমি তোমাকে ভাত খাইয়ে দিতে পারবো না। হেমা কান্নাটুকু গিলে ফেলে বলল, খাইয়ে দিতে হবে না। দীপু আর হেমাকে খাওয়ার জন্য জোরও করলো না। ঘরের লাইট নিভিয়ে বিছানায় টান টান হয়ে শুয়ে পড়ল। দীপুর হাতে জ্বলন্ত সিগারেট। সিগারেটের ধোঁয়া হেমার নিঃশ্বাসের সাথে বুকের ভেতরে ঢুকে যাচ্ছে। কি বিদঘুটে গন্ধ। কাশতে কাশতে হেমার অবস্থা খারাপ হয়ে গেল। দীপুও দেখেও দেখল না, এক মনে সিগারেট টানতে লাগল। সিগারেট শেষ টান দিয়ে হেমাকে জোর করে কাছে টেনে নিল। হেমা হাতে ব্যথা পেয়ে চিল্লিয়ে উঠল। দীপু চাপা কণ্ঠে রাগ ঢেলে বলল, রাত দুপুরে চেল্লাচ্ছ কেন? আমাকে ছাড়ো বলছি, আমার হাতে প্রচণ্ড ব্যথা লাগছে। দীপু আরেকটু শক্ত করে হেমাকে নিজের সাথে চেপে ধরল, বলল, না ছাড়বো না। হেমার শরীরের আনাচে কানাচে দীপুর হাতের চাপ বাড়ছে। হেমা অধৈর্য হয়ে বলল, এমন করছো কেন তুমি? কারণ তুমি আমার বউ। বউয়ের সাথে মানুষ এমন করে? আমি করি। তুমি তো এমন ছিলে না, কেন করছো এমন? দীপু হেমার গলায় মুখ গুজে মলিন কণ্ঠে বিড়বিড় করে বলল, তুমি কেন আমার দাদাকে বিয়ে করলে না হেমা? তাহলে তো আজ বেঁচে যেত, আমাদের জীবনটা অন্যরকম হতে পারত। তোমার দাদার মৃত্যুতে আমার কোনো দোষ নেই। দীপু হেমার গলায় জোরে কামড় বসিয়ে দিল, চট করে মুখটা চেপে ধরল যেন চিৎকার করতে না পারে হেমা। হেমার মুখ দিয়ে গোঙানির শব্দ শোনা যাচ্ছে। দীপুর চোখ দুটো রক্তলাল। বলল, তোমাদের হাতে নেই? তাহলে কার হাতে আছে? আমার দাদার ছবি তো তোমাদের দিয়েছিলাম। শুরুতেই তোমার বড়দি নাকচ করতে পারত। শুরুতে কিছুই বলল না, অথচ সাজু বিয়ের রাতে পালিয়ে গেল। তারপর তোমার সাথে বিয়েটা হতে হতে হলো না। কেন হলো না? এই দোষ কার? আমার দাদার না তোমার, না তোমাদের? হেমার গাল দুটো শক্ত হাতে এত চেপে ধরেছে দীপু যে ব্যথায় কুকড়ে গেল হেমা। পোড়া হাত দুটো জ্বলছে খুব। দীপুকে হাত দিয়ে ঠেলে সরাতে পারল না হেমা। ব্যথায় ভয়ে শব্দ করে কেঁদে দিল। দীপুর হুঁশ ফিরল। দীর্ঘশ্বাস ফেলে হেমাকে ছেড়ে দিল। এমন জীবন তো হেমা চায়নি। ঠাকুর কিসের শাস্তি দিচ্ছে হেমাকে? হেমা মাথাটা বাম দিয়ে সামান্য এলিয়ে কাঁধের সাথে গাল ঠেকিয়ে হাত উঁচু করে চোখের জল মুছল। দীপু আবারও সিগারেট ধরালো। বিছানায় আতশোয়া হয়ে এক মনে সিগারেট টানতে লাগলো। হেমা দীপুর পাশে খানিক দূরত্ব বজায় রেখে গুটিসুটি মেরে শুল। অতীতের সোনালি দিনগুলোর কথা ভাবতে ভাবতে কেবলই তন্দ্রাভাব এসে গিয়েছিল হেমার।
ঠিক তখনই আচমকা হেমার পোড়া হাত টেনে ধরল দীপু। হেমা ব্যথা পেয়ে চিল্লিয়ে উঠল। কাঁচা ঘুম ভেঙে ধরফড়িয়ে উঠে বসল। ভয়ে আতঙ্কে মুখ দিয়ে খুব জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে হেমা। অদ্ভুত দৃষ্টিতে দীপুর দিকে তাকালো। চাপা কণ্ঠে বলল, কি করছো কি, মেরে ফেলবে নাকি আমাকে? দীপু আপন মনে বিড়বিড় করে বলল, ভালোবাসার মানুষকে শত কষ্ট দিলেও মেরে ফেলা যায় না হেমা, নাহলে তোমাকে আমি ঠিকই মেরে ফেলতাম। মুখে বলল, আমার ঘুম আসছে না, আমার মাথায় হাত বুলিয়ে দাও। বোধ বুদ্ধি কি তোমার লোপ পেয়েছে? পোড়া হাতে কিভাবে তোমার মাথায় হাত বুলিয়ে দেবো আমি? আমি কি জানি? হেমা রেগে গেল, বলল, তোমাকে আমার জাস্ট অসহ্য লাগছে। অসহ্য লাগলেও কিছু করার নেই, তোমাকে সারা জীবন আমার সাথেই থাকতে হবে হেমা। থাকবো না আমি। দীপু হেমার পোড়া হাত মুচড়ে ধরল। রাগে হিস হিসিয়ে বলল, আবার বলো, কি বললে? হেমার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। পোড়া হাতটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। দীপু তো এমন ছিল না, কেন কথায় কথায় হেমাকে কষ্ট দিচ্ছে দীপু? ওর কি একটুও বুক কাঁপছে না? হেমার অবস্থা বেগনিত দেখে এই দীপু নিজে থেকে হেমাকে ছেড়ে দিল। তারপর হেমার হাতে জোর করে মলম লাগিয়ে দিল। কাঁদতে কাঁদতে হেমার অবস্থা খারাপ হয়ে গেছে। দীপু হেমার কান্নারত মুখের দিকে গভীর দৃষ্টি মেলে এক ধানে তাকিয়ে রইল। দীর্ঘশ্বাস ফেলে বলল, ভাত খাবে না? না। কেন খাবে না? হেমা উত্তর দিল না। দীপু ঘরের লাইট জ্বেলে দিয়ে ভাতের প্লেটটা হাতে তুলে নিল। হাত ধুয়ে ডাল দিয়ে ভাত মেখে হেমার মুখের সামনে তুলে ধরল দীপু। হেমা প্রচণ্ড অভিমানে মুখ সরিয়ে নিল। দীপু বলল, ভাত খেয়ে নাও। খাবো না আমি। কতদিন না খেয়ে থাকবে তুমি? নিশ্চুপ। জেদ করো না হেমা, ভাত খেয়ে নাও। বন্ধ ঘরে ন্যাকামি করছো আমার সাথে তুমি। ন্যাকামির কি হলো? তোমার হাত অনেকটা পুড়ে গেছে, তাই আমি ভাত খাইয়ে দিচ্ছি। আমার হাত পুড়ে যায়নি, তোমার মা ইচ্ছে করে পুড়িয়ে দিয়েছে। মুখ সামনে কথা বলো। যা সত্যি তাই বলছি। আমার মেজাজ গরম করে দিও না, ফলাফল কিন্তু ভালো হবে না কিন্তু। হেমা দীপুর চোখে চোখ রেখে জেদি কণ্ঠে বলল, কি করবে তুমি? দেখতে চাও কি করবো আমি? দেখি দেখাও। দীপু ভাতের প্লেটটা ঠাস করে টেবিলে নামিয়ে রাখল। হেমার দুই কাঁধ শক্ত হাতে চেপে ধরে হেমার মুখের কাছে মুখ নিয়ে গেল। হেমা প্রচণ্ড আক্রোশে বলে উঠল, কাপুরুষ একটা। দীপু রাগ নিয়ন্ত্রণ করতে পারল না, ঠাস করে হেমার গালে থাপ্পড় মেরে দিল। দাঁতে দাঁত চেপে বলল, কাপুরুষের কি দেখেছো তুমি? বলো কি দেখেছো? শেষের কথাটা চিল্লিয়ে বলল দীপু। এই দীপু, দরজা খোল, এত রাতে চিল্লাচিল্লি করছিস কেন? দীপালি জোরে জোরে দরজা ধাক্কাচ্ছে। দীপু উঠে গিয়ে দরজা খুলে দিল। দীপালি ঘরে ঢুকে বলল, কি হয়েছে? কি আর হবে? দীপালি হেমার মুখে মুখে দাঁড়িয়ে হেমাকে ধমকে উঠল, বলে, এই মেয়ে, কি বলেছ তুমি আমার দীপুকে? রাত দুপুরে কি তামাশা করতে এসেছো? মহিলার কথা শুনে হেমার গা চলে গেল। বলল, বলেছি জেলের ভাত খাওয়াবো আপনার ছেলেকে, থাপ্পড় মেলে তোমার গাল লাল করে দেবো, বেয়াদব মেয়ে মানুষ কোথাকার।
হেমা চট করে দীপালির খুব কাছে এসে দাঁড়ালো, গাল বাড়িয়ে দিয়ে বলল, দিন না দিন, বিকালে হাত পুড়িয়ে দিয়েছেন, এখন গাল লাল করে দিন, এসব ছাড়া আর কি করতে পারেন আপনারা? দীপালি আঁতকে উঠেছিল। এই মেয়েকে যতটা সহজ সরল ভেবেছিল মেয়েটা ততটাও সহজ সরল নয়। দীপু হেমার দিকে ঘুরে তাকিয়ে মৃদু ধমকে বলল, মুখ সামলে কথা বলো হেমা। কেন গা জ্বলছে বুঝি? উচিত কথা বললেই তো তোমাদের আবার গা জ্বলে যায়। দীপালির আগে কাঁপতে কাঁপতে ছেলেকে বলল, ওর এসব কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিস কেন? থাপ্পড়ে গাল দুটো লাল করে দে না। এই শিক্ষাই তো দেবেন ছেলেকে, মানুষ বানাতে পারেননি, বানিয়েছেন মেরুদণ্ডহীন কাপুরুষ একটা। দীপু হেমার চুলের মুঠি শক্ত করে হাতে চেপে ধরল, দাঁতে দাঁত চেপে বলল, আমার মাকে কি বললি? কথাটা আবার বল। দীপালি চিৎকার করে তুই তুকারি করে হেমাকে বলল, তুই নিজেকে খুব ভালো মনে করিস নাকি? এতই যখন ভালো তুই, তা তোর মা বাবার মুখে চুনকালি দিয়ে আমার ছেলের হাত ধরে পালিয়ে আসলি কেন? তোর মা কি তোরে নাং ধরা শিখাইছে? এখন কথা বলছিস না কেন? হেমা কাঁদতে কাঁদতে বলল, আপনাদের সব কটাকে আমি জেলের ভাত খাওয়াবো। দীপালিও কম যায় না, উঁচু স্বরে বলল, তার আগে তো শ্রাদ্ধ খাবো আমি। মা চুপ করো, এখন অনেক রাত হয়েছে, যাও শুতে যাও। দীপালি হেমাকে অকথ্য ভাষায় গালমন্দ করতে করতে ঘর থেকে বেরিয়ে গেল। দীপু ঘরের ছিটকানি তুলে দিয়ে হেমাকে জড়িয়ে ধরতে গেলে হেমা ছিটকে দূরে সরে গেল। কাঁদতে কাঁদতে দাঁতে দাঁত চেপে বলল, খবরদার আমাকে স্পর্শ করবি না তুই। দীপুর কথা শুনল না, জাপটে ধরল হেমাকে। হেমা কই মাছের মতো কাতরাতে লাগলো। দীপুর গায়ের উষ্ণ স্পর্শ অসহ্য লাগছে। দীপু হেমাকে ওইভাবে জাপটে ধরে বিছানায় নিয়ে গেল। হেমাকে জোর করে শুইয়ে দিয়ে নিজেও হেমার পাশে শুল। তারপরে এক হাত আলতো করে জড়িয়ে ধরে বলল, হেমার চোখের জল মুছিয়ে দিয়ে বলল, ঘুমাও এখন। হেমার একটা কথাও বলল না, নিঃশব্দে কাঁদতে কাঁদতে একসময় ঘুমিয়ে পড়ল। তুমি কবে আসবা? তুমি যদি বলো এখন এখনই আসবো। ঢং করো না তো, সত্যি করে বলো। কৌশিক নিঃশব্দে হাসল। শোয়া থেকে উঠে গিয়ে জানালার কার্নিশে গিয়ে দাঁড়ালো। জানালার থাই গ্লাস খুলে দিতেই এক পশলা ঝিরিঝিরি বাতাস কৌশিকের চোখ মুখ আলতো করে ছুঁয়ে দিয়ে গেল। কৌশিক হাত কাটা গেঞ্জি পরেছিল। শীতল বাতাসে কৌশিকের শরীর শিরশির করে উঠল। ফোনটা কানের সাথে আর একটু শক্ত করে চেপে ধরল। আজ হঠাৎ আমার জন্য এত অস্থির হচ্ছ? হৈমন্তী দাঁত দিয়ে নখ খুঁড়তে খুঁড়তে লাজুক হেসে বলল, এমনি, নাকি তোমার মনে অন্য কিছু চলছে? হৈমন্তী না বুঝে বলল, কি চলবে আমার মনে? কৌশিক ফিসফিস করে বলল, বোঝো না তুমি? হৈমন্তী বলল, না বুঝি না। এই মায়াবী রাত, আকাশে আলো ঝলমলে চাঁদ, গাছের পাতায় লেগে থাকা কুয়াশার শিশির বিন্দুর সাক্ষী রেখে কি তুমি আমাকে কাছে পেতে চাইছো বুঝি?
লজ্জায় হৈমন্তীর গাল দুটো লাল টকটকে হয়ে উঠল। ইস, এই মানুষটার মুখে কিছুই আটকায় না। ধুর, কী হলো, কথা বলছো না কেন হৈমন্তী? ফোন রাখো। ইস, বললেই হলো, রাখবো না ফোন, সারা রাত কথা বলবো তোমার সাথে। এতই যখন কথা বলার ইচ্ছে তা বাড়িতে এসে কথা বলো। কৌশিক মুখ টিপে বলল, বাড়িতে আসলে কথা বলার সময় পাবো না যে, তখন তো অন্য কিছু মন চাইবে। এই মানুষটার লাগাম ছাড়া কথাবার্তা দিন দিন বেড়ে যাচ্ছে, তবুও মানুষটার জাদুকরি কণ্ঠ শুনতে এত কেন ভালো লাগে হৈমন্তী? বউ। হৈমন্তী কেঁপে উঠল, অস্ফুট স্বরে বলল, কি কি ভালো লাগছে না? কবে ছুটি পাবো বলো তো? আমি কি জানি। কোয়ার্টারের ব্যাপারে কথা বলেছি, খুব শীঘ্রই তোমাকে আমার কাছে নিয়ে আসবো। হৈমন্তী আটকে উঠল, কাপা কণ্ঠে বিড়বিড় করে বলল, আমি চলে গেলে বাবা মায়ের কী হবে? সে চিন্তা তোমাকে করতে হবে না। হৈমন্তী দৃঢ় কণ্ঠে বলল, আমার বাবা মায়ের দায়িত্ব আমি নিতে চাই অফিসার। এসব কথা বলে আমার মুড খারাপ করে দিও না হৈমন্তী। তুমি কেন বুঝতে পারছো না? তুমিই বা কেন বুঝতে পারছো না আমাদের এই সুন্দর সময় চলে গেলে পরে কি আমরা একসাথে থেকেই বা আর কী করব। এখনকার মতো আবেগ অনুভূতি, তোমাকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষা বয়স হয়ে গেলে আর কাজ করবে না। অসম্ভব, বাবা মাকে এই অবস্থায় ফেলে আমি যেতে পারবো না। কৌশিকের রাগ হয়ে গেল। রাগ চেপে শীতল কণ্ঠে বলল, তাহলে বিয়ে করেছো কেন? বিয়ের সময় তো এমন কথা ছিল না। বিয়ের সময় তো আর বুঝিনি যে তোমাকে ছেড়ে থাকতে এত কষ্ট হবে আমার। তুমি কেন এত অধৈর্য হয়ে যাচ্ছ বলো তো? একটু ধৈর্য ধরো না। কৌশিক ফস করে দম ছাড়ল, বলল, তুমি আমার দিকটা বুঝতে চাইছো না হৈমন্তী। মাথা ঠান্ডা করো প্লিজ। হেমা এখন কেমন আছে কিছুই জানি না আমরা। দীপু নামের ছেলেটার সাথে কতটা ভালো থাকবে তাও বলতে পারছি না। এখন যদি আমিও ওদের ফেলে চলে যাই? ওদের ফেলে যাবে মানে? আমরা তো তিন মাস পর ছুটিতে আসবই। তোমার ওখানে গেলে আমার চাকরিটা, আমি তো বলেছি তোমাকে আমি একটা কিছু ব্যবস্থা করে দেবো। তুমি তো আমাকে বিশ্বাসই করো না। বিশ্বাস করি তো, তাহলে আমার কাছে আসতে চাও না কেন? যাবো তো, আর একটু সময় দাও আমাকে। ফোন রাখল। হৈমন্তী মরিয়া হয়ে বলল, না প্লিজ, আমার আর এই বিষয়ে কথা বলতে ইচ্ছে করছে না। এই বিষয়ে কথা বলতে হবে না। হেমার কি খবর বলো, আমরা কি ওকে দেখতে যাব? না, তোমার যাওয়ার দরকার নেই, আমি দেখছি কি করা যায়। সত্যি করে বলো না, হেমা ভালো আছে তো? ভালোই তো দেখে এসেছি, কতক্ষণ ভালো থাকবে বুঝতে পারছি না। মা তো ওকে বাড়িতে আনতে কিছুতেই রাজি হচ্ছে না, শুধু বলছে ও ওর কপাল নিয়ে গেছে। এখন এই মেয়েকে বাড়ি এনে লোক হাসাতে চায় না মা। কিছু মনে করো না হৈমন্তী, আজ হেমার এই পরিণতির পেছনে কোনো না কোনোভাবে তোমার মাই দায়ী। ওনার জন্যই হেমার জীবনটা নষ্ট হতে বসেছে। হৈমন্তী দীর্ঘশ্বাস ফেলল। কৌশিক তো ভুল কিছু বলেনি। কৌশিকের বলা কথাগুলো হৈমন্তী মাকে বলতে চেয়েও বলতে পারেনি। যা হওয়ার সে তো হয়েই গেছে, শুধু শুধু মায়ের মনে আর কষ্ট বাড়াতে চায় না হৈমন্তী।
হেমার পোড়া হাত দুটোর কি বীভৎস দেখা যায়, যদিও হাতের ব্যথা অনেকটা কমে এসেছে, তবে ঘা পুরোপুরি শুকায়নি। দীপালি সারাক্ষণ কাজের ওপর নখর রাখে হেমাকে। কাজে ভুল হলেই অকথ্য ভাষায় গালাগালি দেয়। দীপু কখনো প্রতিবাদ করে না, উল্টে মায়ের সাথে হেমা ঝগড়া করলে হেমাকেই মারধর করে। হেমা জলের কাজ বেশি করলে হাতের অবস্থা আরও খারাপ হয়ে যায়। হেমা যে এই বাড়ি থেকে চলে যাবে তাও পারে না। কেউ না কেউ সারাক্ষণ চোখে চোখে রাখে হেমাকে। জামাইবাবু সেদিন চলে যাওয়ার পর মা বর্দির সাথে ফোনে মাত্র দুই দিন কথা হয়েছে। বর্দি যাও বা নরম স্বরে কথা বলেছে, মা তো মুখের ওপর বলেই দিয়েছে হেমা যেন আর কখনো এই বাড়িতে ফিরে না যায়। হেমা যে নিজের কষ্টের কথা মাকে বলবে তাও দীপুর জন্য বলতে পারেনি। হেমা ফোনে কথা বলার সময় হেমার পোড়া হাত ধরে রাখত দীপু। যদি মাকে উল্টোপাল্টা কিছু বলে তাহলে হাতটা কেটে ফেলার ভয় দেখাতো। দীপু যে এমনভাবে পাল্টে যাবে স্বপ্নেও ভাবতে পারেনি হেমা। কোথায় গেল দীপুর সেই উত্তাল ভালোবাসা? ভালোই যদি বেসে থাকে এত কেন কষ্ট দিচ্ছে হেমাকে? তুমি কেন আমাকে মেরে ফেললে মেজ বৌদি? তুমি কেন আবার বিয়ে করতে গেলে? আমাকে দিয়ে তোমার হচ্ছিল না? সেদিন বিয়ে করতে না গেলে তো আজ বেঁচে থাকতে তুমি। তাই বলে আমাকে মেরে ফেলবে তুমি? কি করব বলো, আমি যে বড্ড স্বার্থপর। আমার পছন্দের মানুষকে অন্য কারোর সাথে সহ্য করতে পারি না আমি। তুমি একটা সাইকো মেজ বৌদি, তোমার জন্যই আমার প্রথম বিয়ে টিকলো না, আবার বিয়ে করতে চাইলাম তাও দিলে না। আমি তো তোমাকে বিয়ে করতে বাধা দিইনি, তাহলে আমাকে ঘুমের ওষুধ কেন দিয়েছিলে সেদিন? তোমার কখনো ভালো হবে না মেজ বৌদি। সেদিন সবাই সত্যিটা জানতে পারবে, তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। কেউ কিচ্ছু জানতে পারবে না। আমি কখনো কাউকে কিছু জানতেই দেবো না। মাঝরাতে খুব বাজে স্বপ্ন দেখে। কাঁচা ঘুম ভেঙে ধরফড়িয়ে উঠে বসে মালতী। এই শীতেও সারা শরীর ঘামে জবজব করছে, নিঃশ্বাস খুব দ্রুত ওঠানামা করছে। ইদানিং প্রায় দীপঙ্কর স্বপ্নে আসে। মালতীর ভালো লাগে না, ভয় হয় প্রচুর। যদি সবাই সত্যিটা জেনে যায় তাহলে তো মালতীকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেবে সবাই। তখন কি করবে মালতী? গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।